রাধে রাধে। শ্রীমতী রাধারানী আমাদের শিক্ষা দেন যে নিঃস্বার্থ ভক্তি হল প্রেমের সর্বোচ্চ রূপ। যারা ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তারা এই ব্রতের পূর্ণ ফল লাভ করার জন্য অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালন করুন। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন 2025 সালে রাধা অষ্টমীর পূর্ণাঙ্গ সময়সূচি, রাধারানীর অভিষেক ও পুজোর শুভ সময় কখন থাকছে, পালনের সময়সূচি ও মন্ত্র, এই দিনে আপনারা কোন কাজগুলো করবেন আর কোন কাজগুলো ভুলেও করবেন না, উপবাস থেকে আপনারা এই দিন কি কি খেতে পারবেন আর কি খেতে পারবেন না, রাধারানীর প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র, রাধারানীর প্রিয় ফুল, ফল, সবজি ও ভোগ কী, ঘরেই আপনারা খুব সহজ সরল পদ্ধতিতে কীভাবে রাধারানীর পুজো দিতে পারবেন। এই সকল বিষয়গুলো জেনে রাধা অষ্টমীর দিনে সঠিকভাবে পুজো দিয়ে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী উভয়ের কৃপাই আপনারা লাভ করুন। এবছর রাধা অষ্টমীর অষ্টমী তিথি শুরু হবে ইংরাজির 30শে আগস্ট 2025 সাল, বাংলার 13ই ভাদ্র 1432 বঙ্গাব্দ শনিবার রাত্রি 10টা 46 থেকে। অষ্টমী তিথি থাকবে ইংরাজির 31শে সেপ্টেম্বর 2025 সাল, বাংলার 14ই ভাদ্র 1432 বঙ্গাব্দ রবিবার রাত্রি 12টা 57 পর্যন্ত। এবছর রাধা অষ্টমী পালিত হবে ইংরাজির 31শে সেপ্টেম্বর, বাংলার 14ই ভাদ্র রবিবার। রাধা অষ্টমী পুজোর শুভ মুহূর্ত থাকবে ইংরাজির 31শে আগস্ট, বাংলার 14ই ভাদ্র রবিবার সকাল 10টা থেকে দুপুর 12টা 30 পর্যন্ত। যেহেতু রাধারানীর জন্ম হয়েছিল মধ্যাহ্নে, তাই রাধা অষ্টমীর দিনে রাধারানীর অভিষেকের সময় শুরু হবে দুপুর 12টা থেকে। মধ্যাহ্নে পূজার শুভ সময় থাকবে দুপুর 12টা থেকে দুপুর 2টো পর্যন্ত। পারণের সময়সূচি হল ইংরাজির 1 সেপ্টেম্বর, বাংলার 15ই ভাদ্র সোমবার সকাল 6টার পর থেকে সকাল 9টা 32 পর্যন্ত। এবার আমরা জেনে নেব রাধা অষ্টমীর দিনে আমাদের কোন কাজগুলো করা উচিত। প্রথমেই রাধা অষ্টমীর দিনে রাধাকৃষ্ণের যুগল মূর্তি বা ছবিতে পুজো করুন। রাধারানীর সম্মানে এই দিনে উপবাস পালনের বিশেষ তাৎপর্য রয়েছে। উপবাসে ফল ও সাত্ত্বিক খাবার খাওয়া হয়। উপবাস পালনে ভক্তরা মানসিক শান্তি ও ভক্তিতে স্থিরতা লাভ করেন। রাধা অষ্টমীর দিনে ভক্তদের রাধা চল্লিশা পাঠ, রাধা স্তুতি এবং রাধে রাধে মন্ত্র জপ করা উচিত। এটি ভক্তি এবং ভালোবাসার অনুভূতি দেয় এবং জীবনে সুখ ও শান্তি নিয়ে আসে। রাধারানীকে করুণাময় বলে মনে করা হয়, তাই এই দিনে গরিব, অভাবী এবং ব্রাহ্মণদের দান করা শুভ বলে মনে করা হয়। বস্ত্র, খাদ্য, অর্থ দান করলে পুণ্য লাভ হয় এবং ভক্তরা রাধারানীর বিশেষ আশীর্বাদ লাভ করেন। এবার আমরা জেনে নেব রাধা অষ্টমীর দিনে আমাদের কোন কাজগুলো করা উচিত নয়। প্রথমেই আপনারা নেতিবাচক চিন্তা এই দিন এড়িয়ে চলুন। রাধা অষ্টমীর দিনে মন ও কথা শুদ্ধ রাখুন। নেতিবাচক রাগ এড়িয়ে চলুন। এই দিনটি প্রেম এবং ভক্তির প্রতীক, তাই আপনার মনকে শান্ত রাখুন এবং অন্যের সঙ্গে প্রেমপূর্ণ আচরণ করুন।
এই দিন আমিষ জাতীয় খাবার থেকে দূরে থাকুন। রাধা অষ্টমীতে মাছ, মাংস, ডিম এবং নেশাজাতীয় দ্রব্যের মতো তামসিক খাদ্য গ্রহণ নিষিদ্ধ। এই দিন শুধুমাত্র সাত্ত্বিক খাবার খাওয়া উচিত। এতে করে ভক্তদের মন ও আত্মা পরিশুদ্ধ হয় এবং রাধারানীর আশীর্বাদ লাভ করেন। অপবিত্র পোশাক পরিধান করবেন না। পুজো করার সময় শুদ্ধ ও পরিষ্কার পোশাক পরিধান করুন। স্নান না করে পুজো করবেন না। রাধারানী প্রেম এবং সত্যের প্রতীক, তাই এই দিনে মিথ্যা কথা বলা, প্রতারণা বা অপমান করার মতো যে কোনো খারাপ কাজ নিষিদ্ধ বলে বিবেচিত হয়। সর্বদা ভালোবাসা এবং সদিচ্ছা নিয়ে কাজ করুন। এবার আমরা জেনে নেব রাধারানীর প্রিয় ফুলের নাম। ভগবান শ্রীকৃষ্ণের যে ফুলগুলো প্রিয়, শ্রীমতী রাধারানীরও সেই ফুলগুলো ভীষণ প্রিয়। রাধারানীর প্রিয় ফুলগুলোর মধ্যে উল্লেখযোগ্য হল জুঁই, পদ্ম, কাঠগোলাপ, বকুল প্রভৃতি। রাধারানীর প্রিয় ফল হিসাবে আতার উল্লেখ পাওয়া যায়। এটি সীতাফল নামেও পরিচিত। এছাড়াও এই মরশুমে যে মিষ্টি ফলগুলো পাওয়া যায় সেগুলো আপনার রাধারানীকে ভোগ হিসাবে দিতে পারবেন। রাধারানীর প্রিয় সবজি হিসাবে গাটি কচু বা মুখী কচুর উল্লেখ পাওয়া যায়। এছাড়াও মিষ্টি কুমড়ো তার ভীষণ প্রিয়। আপনারা রাধা অষ্টমীর দিনে এই সকল সবজিগুলো দিয়ে ভোগ রান্না করে রাধারানীকে নিবেদন করতে পারেন। মিষ্টি ভোগের মধ্যে রাধারানীর প্রিয় হল রাবড়ি, মালপোয়া, ক্ষীর, পাটিসাপটা। এছাড়াও দুধের তৈরি যে কোনো ধরনের মিষ্টি আপনারা রাধারানীকে তৈরি করে দিতে পারেন, তিনি খুবই পছন্দ করেন। পানীয় দ্রব্যের মধ্যে লেবুর জল, নারকেলের জল, বাটার মিল্ক প্রভৃতি তাকে নিবেদন করতে পারেন। রাধা অষ্টমী ব্রত আপনারা দুরকমভাবে পালন করতে পারবেন। প্রথমত, এই দিন আপনারা অর্ধদিন উপবাস থেকে, অর্থাৎ দুপুর 12টার পরে রাধারানীর অভিষেক ও পুজো সম্পন্ন করার পরে রাধারানীকে যে ভোগগুলো নিবেদন করবেন সেই ভোগ প্রসাদ হিসাবে গ্রহণ করতে পারবেন। আর আপনারা যদি ব্রজধাম বৃন্দাবনের মতো রাধা অষ্টমী পালন করতে চান তাহলে একাদশী ব্রতের মতোই পালন করবেন, অর্থাৎ রাধা অষ্টমী ব্রতের দিন আপনারা উপবাস থাকবেন আর এই দিন পঞ্চরবিশস্য জাতীয় কোনো খাবার খেতে পারবেন না। এবার আমরা জেনে নেব রাধা অষ্টমীর দিনে আপনারা কোন খাবারগুলো খাবেন না। এই দিন আমিষ জাতীয় খাবার সম্পূর্ণ বর্জন করবেন। অতিরিক্ত মশলাযুক্ত ও তেলে ভাজা খাবারও এই দিন খাওয়া যাবে না। এই দিন আপনারা তেতো জাতীয় কোনো খাবারও খাবেন না। সাধারণ লবণ এই দিন খাওয়া যাবে না। সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ খাওয়া যেতে পারে। নেশা জাতীয় দ্রব্য এই দিন সম্পূর্ণ বর্জন করবেন। এবার আমরা জেনে নেব এই দিন ব্রত উপবাস করে আপনারা কি খেতে পারবেন। বিভিন্ন ধরনের শুকনো ফল যেমন বাদাম, আখরোট, কাজু, কিশমিশের মতো ফলগুলো আপনারা খেতে পারবেন। দুধ ও দইও খাওয়া যাবে। বিভিন্ন রকম সাত্ত্বিক সবজি সিদ্ধ করে সন্ধক লবণ দিয়ে খাওয়া যাবে। এছাড়া সাবুদানা বা সাবুদানার পায়েসও খেতে পারবেন। ফলের রস, নারকেলের জল প্রভৃতি এই দিন খাওয়া যাবে। অর্থাৎ এই দিন আপনারা কোনো পঞ্চরবিশস্য গ্রহণ করতে পারবেন না।
পরের দিন সকালে পঞ্চরবি শস্যের যে কোনো একটি উপকরণ দিয়ে ভোগ রন্ধন করে রাধারানীর সামনে নিবেদন করবেন এবং সেই প্রসাদ খেয়ে আপনারা উপবাস ভঙ্গ করবেন। এবার আমরা জেনে নেব আপনারা বাড়িতে কিভাবে খুব সহজ সরল পদ্ধতিতে রাধা অষ্টমী ব্রত পালন করে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী উভয়েরই কৃপা লাভ করতে পারবেন। ব্রতের আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করে সংযম পালন করুন। ব্রতের দিন চেষ্টা করবেন একটু সকাল সকাল ঘুম থেকে ওঠার জন্য। ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরে নেবেন এবং নিজেদের ঠাকুর মন্দির বা ঠাকুর ঘর আগের থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। একটি কাঠের টুল, চৌকি বা একটু উঁচু বেদিতে লাল বা হলুদ রঙের বস্ত্র বিছিয়ে রাধাকৃষ্ণের মূর্তি স্থাপন করুন। পাশে একটি পুজোর ঘটও রাখুন। শ্রীমতী রাধারানীর জন্ম মধ্যাহ্নে, তাই দুপুর 12টা বাজলেই প্রথমে অভিষেক শুরু করবেন। পঞ্চামৃত দিয়ে স্নান করাবেন, এরপরে শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নতুন বস্ত্র পরিয়ে দেবেন। একটু চকচকে ধরনের বস্ত্র পরাবেন, অলঙ্কারে সাজাবেন। চেষ্টা করবেন এই দিন ফুল দিয়ে অলঙ্কার তৈরি করে রাধারানীকে সাজিয়ে দেওয়ার জন্য। এই দিন আপনারা রাধাকৃষ্ণ উভয়ের পুজো করবেন এবং অবশ্যই শ্রীমতী রাধারানীর অষ্টসখীর নাম স্মরণ করবেন এবং তাদেরকেও ফুলের মালা নিবেদন করবেন। পুজোর সময় রাধারানীর প্রিয় ফুল, ফল, মিষ্টি, অন্নভোগ ও সবজি নিবেদন করুন। যদি পুজোর কোনো মন্ত্র না জানা থাকে তাতেও কোনো অসুবিধা নেই। হরিনাম মহামন্ত্র উচ্চারণ করতে করতে সকল দ্রব্য আপনারা রাধারানীকে নিবেদন করুন। পুজোর সময় রাধারানীকে নিবেদন করা সমস্ত ভোগের উপরে তুলসী পাতা দেবেন। শ্রীমতী রাধারানীর প্রিয় ফুল হাতে নিয়ে পুষ্পাঞ্জলি দিন। পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল: এসো পুষ্পাঞ্জলি এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রীকৃষ্ণায় নম, এসো সচন্দন গন্ধপুষ্পৈ শ্রী রাধিকায় নম। এরপরে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী উভয়েরই প্রণাম মন্ত্র পাঠ করুন। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্রটি হল: হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমঃস্তুতে। নমো ব্রাহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্রটি হল: তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দে বাণেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণামামি হরিপ্রিয়ে। রাধাকৃষ্ণের প্রণাম মন্ত্র তিনবার জপ করে সুন্দরভাবে আরতি করুন। পুজোর পর রাধারানীর উদ্দেশ্যে শ্লোক, ভজন ও কীর্তন পরিবেশন করুন। অনেক সময় পুজোর ক্ষেত্রে নিজের অজান্তেই ভুল ত্রুটি হয়ে যায়, তাই পুজো শেষে আপনার ক্ষমা প্রার্থনা করে নিন। রাধা অষ্টমীর ব্রতের পরের দিন পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চরবি শস্য দিয়ে ভোগ নির্মাণ করে রাধারানীর সামনে নিবেদন করুন এবং পুজোর শেষে সেই প্রসাদ খেয়ে আপনার উপবাস ভঙ্গ করুন। পারণ আরম্ভের মন্ত্র হল: সর্বায় সর্বেশ্বরায় সর্বপতয়ে সর্বসম্ভবায় গোবিন্দায় রাধেজিকো নমো নমঃ। পারণ শেষে মন্ত্রটি হল: ভূতায় ভূতেশ্বরায় ভূতপতয়ে ভূতসম্ভবায় গোবিন্দায় রাধে জিকো নমো নমঃ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সকলেই রাধা অষ্টমী ব্রত পালন করুন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।